নাকে ঢোকানো হলো নল, শীর্ণকায় অবস্থা, সামনে এলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছবি। হাসপাতাল থেকে বেরিয়ে কি বললেন সুকান্ত? নাকে ঢোকানো নল, শরীর ভেঙে গিয়েছে, সামনে এলো বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছবি। সবার সকালেই তার সঙ্গে দেখা করতে হাসপাতালে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই সূত্রে অভিজিতের ছবি আসে সামনে। সুকান্ত মজুমদার বলেন, উনি পর্যবেক্ষণে রয়েছেন, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি হাসপাতাল থেকে ছাড় পাবেন। যা মনে হলো কম করে হলেও এখনো 10 দিন থাকতে হবে। এই ধরনের রোগের লম্বা চিকিৎসা প্রয়োজন। দেখুন বিস্তারিত।
এখনও আইসিইউতেই চিকিৎসাধীন অভিজিৎ। চিকিৎসকেরা জানিয়েছেন তিনি এখনও বিপদমুক্ত নন। প্রাথমিকভাবে চিকিৎসকেরা মনে করেছেন প্যানক্রিয়াটাইটিসের সমস্যা রয়েছে তার। আপাতত পর্যবেক্ষণে রাখা হয়েছে অভিজিৎকে। তলপেটে ব্যথা নিয়ে গত শনিবার রাতে বেসরকারি হাসপাতালে ভর্তি হন অভিজিৎ। হাসপাতালে যখন ভর্তি হন তখন তার বমিও হচ্ছিল। সাংসদের প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ অগ্নাশয়ের প্রদাহ রয়েছে বলেই মনে করছেন চিকিৎসকেরা। ইঙ্গিত গ্যাস্ট্রোএন্টারাইটিসের অর্থাৎ পরিপাকতন্ত্রের সংক্রমণের আশঙ্কা। সেই অনুযায়ী 7 সদস্যের মেডিকেল বোর্ডও গঠন করা হয়। সেই অনুযায়ী চলছিল চিকিৎসা। কিন্তু সোমবার সকালে অভিজিতের ইকোকার্ডিওগ্রাফির রিপোর্ট হাতে পান চিকিৎসকেরা। সূত্রের খবর, সেই রিপোর্ট দেখেও উদ্বিগ্ন চিকিৎসকেরা। তড়িঘড়ি মেডিকেল বোর্ডে যুক্ত করা হয় একজন কার্ডিওলজিস্টকে। অর্থাৎ বিজেপির সাংসদের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য সংখ্যা বেড়ে হয়েছে 8। জানা গিয়েছে, প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় পাশাপাশি সাংসদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, থাইরয়েডের অসুস্থতা ঘিরে উদ্বেগে রয়েছেন চিকিৎসকেরা। সোমবার সন্ধ্যায় আবারও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মেডিকেল বুলেটিন প্রকাশ করবেন চিকিৎসকেরা।